এই যে আমি এখন তরমুজ কাইটে নিচ্ছি, ওদিনকে তরমুজ খাই নাই, এই জন্য আমার কফিল আবার আজকে তরমুজ নিয়ে আসছে আমার জন্য, ঠিক আছে? এই যে দেখছেন তরমুজটা কাইটে নিতেছি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে কত সুন্দর লাল। কিন্তু এখনকার তরমুজ আসলেই মজা লাগে না, সত্যি বলছি আমি, মিথ্যা বলি না। ওই দিনকে পাঞ্চা পাঞ্চা লাগে, কথা আছে না, যখনকার যেই জিনিস এটার একটা সিজন আছে, তরমুজের সিজন কিন্তু চলে গেছে, ঠিক আছে? এখন তরমুজ খাইতে একটু মজাও লাগে না। তরমুজের সিজন আরও এক দেড় মাস আগে ছিল, খুব শান্তি লাগতো তরমুজ খাইতে, কি মিষ্টি লাগতো। আর এখন তরমুজ খাইতে তত বেশি একটা মজা লাগে না। তো এখন হচ্ছে তরমুজ কাইটে নিব, কাইটে কাইটে মেহমানদেরকে দিব, মেহমানদেরই করবো এখন। যদি এগুলো আমি আরও ছোটো ছোটো পিস করতে হবে সুন্দর করে।
ايه قبل هي بغيت اكل
বুঝছো? এই যে ওয়াজিব,
خلي لي شوي. ليش؟
আমার ম্যাডামে তো রোজা খাইতে পারবো না, ঠিক আছে?
وين المقص؟
যাক গা, ঈদের সেমার জন্য আসপোস করি না, তরমুজ তো খাইতে পারবো সৌদি আরবে, বুঝতে পারছেন? এই যে দেখেন তরমুজগুলা কাইটা নিলাম কত সুন্দর করে। এখন হচ্ছে এগুলো ফ্রিজে রাখতে হবে। তরমুজ ঠান্ডা যত বেশি হয় তত মজা লাগে, গরম গরম খাইতে ভালো লাগে না। মানে গরম, এটা মাত্র আনছে, মাত্রই কাটলাম। এখানে আমার ম্যাডামও আছে এই ভিডিওতে। তো সেমাই সুজিতেও খাইতে পারবো না, তরমুজটা খাইতে পারবো, ঈদ পর্যন্ত থাকবে। যদি আমাদের বাসায় তত বেশি একটা ওরা খাবার কম খায়, প্রচুর কম খায়, কিন্তু অতিরিক্ত খাবার নষ্ট করে, ঠিক আছে? বড় লোকের জিনিস কাজের মেয়েরা খাইলে কইমা যায়, বুঝছেন নি? আর ফ্রিজে থাইকা নষ্ট হইলেও সেটা কমে না, বিশ্বাস করেন। এই সৌদি আরবে অনেক বড় লোকের আছে, কাজের মেয়েরা খাইতে দেখলে চোখ এই বড় বড় করে তাকায়, ফ্রিজে থাকলেও নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আল্লাহর তরফ থেকেই হয়। এগুলো কিন্তু ফ্রিজে ছিল, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এই আনারসটা আমার খুব ফেভারিট, ঠিক আছে? আমি খুব পছন্দ করি আনারসগুলা। তো যেদিনকে হচ্ছে আমি আনারসের সালাতাটা বানাইছিলাম, একটা সালাতা বানাইছিলাম, মানে ফল দিয়ে সালাতা যেটা আর কি, সেটা বানাইছিলাম। তো আমার ম্যাডামের মেয়ে বারবার ঘুরে ঘুরে আইসা আমাকে বলে, হাইরা চাকরি হতি তালাজে, হাইরা চাকরি হতি তালাজে মারাতে এনেছে ওই। তো এই যে আজকে বাইর করছি আমি বানামু, যাই দেখি সব নষ্ট, এখন হচ্ছে ডাস্টবিনে ফেলে দিব, ঠিক আছে? তো এই জন্যই বললাম বড় লোকের জিনিস কাজের মেয়েরা খাইলে কইমা যায়, আর নষ্ট হইলে কমে না, ঠিক আছে? এটা কিন্তু আল্লাহর তরফ থেকেই হয়েছে নষ্টটা, বিশ্বাস করেন। কারণ এগুলো ফ্রিজে ছিল, নর্মালি ফ্রিজে ছিল, এগুলা যদি এক মাসও থাকে কিছু হয় না ফ্রিজে খোলা থাকলে, যেহেতু ফ্রিজ এটা, তো এগুলো তো ফ্রিজে রাখার জিনিস। আমি ফ্রিজে রাখছিলাম এই যে নাইলন দিয়ে ডাইকা টাইকা, তো তিনোটাই নষ্ট হয়ে গেছে, এখন ফেলে দিব। এই যে দেখেন আনারস, ডিব্বায় যে আনারসগুলো আছে না, এটা হচ্ছে গাছটা। এই ফলটার নাম। এখানে হচ্ছে সালাতা বানাবো। এই যে এই হম্মসটা এখানে ঢাইলা নিলাম, এগুলো সব একসঙ্গে ঢাইলা আমি ভালো করে ধুয়ে নিব, পরিষ্কার করে নিব। তারপরে হচ্ছে এই যে সাতটা, এই যে সাতটা রানা, যেটা কেউ বলে মাকদুস, আমাদের বাসায় রানাই বলে ওরা। তো এখন এগুলো আমি পরিষ্কার করে নিব। এই যে আমি পানি দিয়ে ধুয়ে নিলাম। এটা হচ্ছে পাসুলিয়া হামরা, ঠিক আছে?
যারা আরবি ভাষা বুঝেন না তাদের জন্য হচ্ছে আমি কিছু কিছু সময় আরবি ভাষা বলে থাকি। অনেক বোনের আছে, অনেকে আবার পণ্ডিতি করবে, আপনি আরবি ভাষা জানেন, আমরা জানি না। জানেন, সবাই জানেন, কম বেশি সবাই জানে, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে পাচুলিয়া হামরা, এটা হচ্ছে হম্মস ফুল, আর কি এগুলো হচ্ছে ভুট্টা দোরা, ঠিক আছে। তো এখন এটা আমি ভালো করে এইভাবে পরিষ্কার করে নিব কয়েকবার। তো এই যে এগুলো আমি পরিষ্কার করে নিলাম। এখন এখানে আমি দিব এই যে সাতটা রানা, সাতটা রানাটা দিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি করে দিতে হবে। তো আমি এখানে একটু লেবুর রসও দিয়ে দিলাম, লেবুর রসটা দিলে একটু ভালো লাগে। এখানে একটু আমি ইয়া দিই, আমি কি জানি বলে শসা আর হচ্ছে বাগদুনিস, সেটা আজকে নাই, দিলাম না আর কি। তো এখন দিচ্ছি একটু জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, এই যে জিরার গুঁড়া। এখন এটা ভালো করে এভাবে মাখিয়ে নিব, এখানে আর কোনো কিছু দিতে হবে না। তারপরে হচ্ছে সুন্দর করে কাছের বাড়িতে দিয়ে ওদেরকে দিয়ে আসবো। আমার কপিল কিনে আসছে দুম্বা আর মাংস, দুম্বা একটা অপেক্ষা করতেছে জবাই করবে, কুরবানি দিবে আল্লাহ বাঁচাইলে। আর এখানে আনছে লেবু, লেমন, মাংস, লাহাম, কি জানি বলে এটা বাংলা ভাষায় তরমুজ, তরমুজ বাত্তি। আমি মাঝে মাঝে বাংলা ভাষাও ভুলা যাই। এই যে আমি সালাতাটা বানিয়ে নিচ্ছি, মানুষের লিগা লবণও চাইতে পারি না, মানুষের দেখা কয় আ কি লবণ চাইলো ইতিহাস। এই যে আমারগুলা থেকে আমি লবণ চাইতেছি, এই দেখেন আমি যেগুলো রাখছি, হম এই মজা। আমার এখানে চামিচ রাখছি, ঠিক আছে। আবার কেউ বললেন না আরে লবণ চাইছি, বাকিটা ইতিহাস। দিন শেষে বেলা শেষে আমরা সবাই মানুষ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মানুষ, ঠিক আছে। তো আজকে রাত্রে হচ্ছে আরাফার রোজা, যেটা আর কি হজের রোজা, সবাই থাকার চেষ্টা করবেন। আমরা বাসায় সবাই রোজা থাকবো, হজের রোজা ইনশাআল্লাহ। যদিও আমার ম্যাডাম আজকে নয় দিন দশ দিন যাবত থাকতেছে, আমাদের বাসায় কেউ নাই, শুধু ম্যাডাম একা একা থাকে। তো এই যে রান্না বান্না করতেছি, আবার রাত্রে হচ্ছে রান্না করব। আজকে বাসায় একদম ছোট বড় সবাই হচ্ছে হজের রোজা থাকে আমাদের বাসায়, আর ছোট বাচ্চারা আর কি থাকবে না, যেগুলো ছয় বছর সাত বছর তারা থাকবে না। তো আমি রান্নাবান্না করতেছি। সকল ভাই বোনদেরকে অনুরোধ করলাম, মুসলমান যারা আছেন, মমিন মুসলমান, সবাই অন্তত এই হজের রোজাটা থাকার চেষ্টা করবেন। দেখেন বছরে একবার হজ আসে, তো এটা একটু থাকার চেষ্টা করবেন, একটু কষ্ট হইলেও থাকার চেষ্টা করবেন। এখন যেহেতু অনেক গরম পড়তেছে, তো আমিও থাকবো ইনশাআল্লাহ। এই সৌদি আরবে আলহামদুলিল্লাহ সবই আছে, রোজা, নামাজ, হজ, যাকাত সব কিছুই আছে, শুধু নাই আমার প্রবাসী ভাই বোনদের জন্য ঈদের ছুটিটা। হয়তো কিছু ছেলেদের জন্য আছে যারা হচ্ছে কোম্পানিতে কাজ করে তাদের আছে, কিন্তু যারা হাউস বিষয়ে কাজ করে তাদের কিন্তু নাই, ঠিক আছে। যারা হাউজে ড্রাইভিং করে অর্থাৎ ড্রাইভারের বিষয়ে আসছে তাদের ছুটি নাই, তারা ঈদের দিনও কাজ করতে হয়। ঈদের দিন বরঞ্চ তাদের আরো কাজ বেশি, এখানে নিয়ে যাও সেখানে নিয়ে যাও। তো এখানে আমি মশলাটা কষায় নিচ্ছি, আর মাংসগুলো প্রত্যেক দিনের মতো ভাগ করে দুই পাতিলায় দিয়ে দিচ্ছি, এই পাতিলায় অর্ধেক, এই পাতিলায় অর্ধেক। এই যে রান্নাটা বসিয়ে দিলাম। তো আমার ম্যাডাম হচ্ছে বাসায় বাজার করে, বাজারের অনেক টান থাকে, মানে অনেক কিছু আনে না, বললেও আনে না, টাকা শুধু নিয়ে শপিং করে। তো রসুন নাই, রসুনের বদলে এটা আমি দেই, রসুনের কাজটা আর কি করে। এখানে রসুন পেঁয়াজ সব কিছু দেওয়া আছে আর কি। তো এটা হচ্ছে মাঝি বলে আরবি ভাষায় মাঝি, তো এটা দিয়ে দিলেই হয়ে যায়। তো যাক, এরাই তো খাবে, আমি তো আর খাবো না, এদের খাবার এগুলো আর কি। তো রান্নাটা বসায় দিছি। তো আবারও বলছি, সকল মমিন মুসলমান ভাই বোনেরা চেষ্টা করবেন এই হজের রোজাটা অন্তত থাকার জন্য। যদিও আসলে যারা বাইরে কাজ করবেন তাদের জন্য অনেক কষ্ট হবে, যেহেতু অনেক গরম। আর আমার মনে হয় যারা কোম্পানিতে কাজ করছেন তাদেরকে অলরেডি ছুটি দিয়েও ফেলছে, কোনো কোনো কোম্পানি হয়তো দেয় নাই, কিন্তু বাসা বাড়িতে আমরা যারা কাজ করি, হাউজিং বিষয়ে যারা কাজ করি, তাদের আসলে কোনো ছুটি নেই, তাদের কাজ করতেই হবে। এটা হচ্ছে নিয়ম আরব দেশের। যারা হাউজিং বিষয়ে আসে তাদের আসলে ঈদ আর ই নাই, মানে মৃত্যুবাসী ঈদ, ঈদ আর একটা মৃত্যুবাসী এক সমান কথা। একজন হাউজে বিষয়ে যারা কাজ করে, হাউজিং বিষয়ে যারা আসছে তাদের জন্য। আর যারা হলো কোম্পানির বিষয়ে আছে, কোম্পানিতে ছুটি দেয়, আনন্দ ফুর্তি করে আমার অনেক ভাইরা, তাদের আসলে তত বেশি একটা কষ্ট হয় না, যেটা কথা। এটা আমি লাল বেশি করি নাই, কারণ এটাতে স্যুপ রান্না করবো, এটাতে মাকারোনিয়া রান্না করবো। মাকারোনিয়াটা একটু লাল বেশি করতে হয়, আমাদের বাসায় লালটা পছন্দ করে, এই জন্য। ايوه عادي عادي حلو عادي جيهان عادي جيهان خدي ملعقة عادي والله، اذا اذا حلا ما في انت تعطيني مرة ثانية.
لا ما ابي.
يلا خدي ملعقة. এরা দুইজন হচ্ছে এরা দেখা দেখা খাইতে।
تدري يوم انا عشان انا اسوي كذا وهي تاخذ.
ايوه انا اجيب لك، جيبي جيهان، جيبي واحد. ها احسن كلهم سوا تاكلوا.
ذا النكهة.
ايوه آه، فراولة
اجلس جنبي، اجلس والجوج مع جوج.
جو جوز.
وقولي بورك جوج.
<laughs>
وخلطنا مع جوجو مانا.
এই যে ওরে ওর থেকে কইয়া একটু দিলাম, ইয়ালা খেদি খেদি আদি আদি।
جوجو مانا. يا بنت نزلي بشوف.
আমাকে বাসার জনগণ পাবলিক। হ্যালো طعمه حلو يلا.
طعم قرقع قرقع.
أنا شوي سوي آيس كريم مع شوكولاتة مع حليب شوي.
شوكولاتة.
<laughs>
صدق من وينك شوكولاتة؟ طيب وين؟
عندي في ثلاجة
شوكولاتة؟ اي اي
نوتيلا. মিলামিশা খায়। এটা এ আগে খায়া লাইছে, বেচারা মেশিন দাঁড়ায় ছিল, আমি কইয়া দিলাম একটু, এখন হে সবই খায়া লাইতেছে।
ذاك المرة رينا سوت لها جري. ايوه. وانا سويتكم وهي وتين وتتنا وتين صح؟ انت وتين.
বাচ্চাদের এই দুষ্টামিগুলা মেমোরি হিসাবে আমার কাছে থাইকা যাইব, ভালোই লাগে। এই জন্যই ওদেরকে আমি সবসময় ক্যামেরা বন্দি করি। আমি একদিন চলে যাবো বাংলাদেশে, ওদেরকে দেখবো আর ওদেরকে মিস করবো সত্যি।
أيوه خليني خليني اشوف. بنت جبت نونة.
জিয়ান গুলি কেমন আছো?
হালা গুলি কেমন আছো? সব মুখে রাগুদি গুলি কেমন আছো? লা জিহান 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 মালুম زين জিহান গুলি ايوه জিহান গুলি কেমন আছো?
كملاتو كماتو كملاتو
ايوه বাকি খাবার খেয়েছো?
كملاتو كبركيتو
কি করতেছো? এনে আকালতি خلصتوا ما شاء الله.
خلصنا. سوينا بعد يلا.
يلا الحين تسوي لي.
بس تعبت انت حيواني. يلا قومي سويها.
ঝগড়া করে দেখেন, এটা কিন্তু এটার বড়, কিন্তু এটার এটাই মারে, বড়টারে ছোটটাই মারে।
طلعي. طيب
দেখেন কি করে, ভালোই লাগে, কি সুন্দর সুন্দর বাচ্চাগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়ো পুরা বাড়ি ছিয়া পাকের ঘরে সবাই।
ليش ما تلبسين شراب زينا؟ احنا احلى.
انتوا ليش قاعدين مطبخ؟
ها انا وردي بعد، وردي ورصاصي وردي وابيض.
انتوا ليش قاعدين مطبخ؟ انتوا تحبوا مطبخ؟
لا.
انتوا تحبوا تطبخوا؟
لا. ايه توست جبن خمسة من
وش تسوي اليوم؟ <laughs> بس.
سوي ايس كريم وسوي آه كيكة مع مع كبوت
إيه
ايوه وش بعد؟
مع كيكة بعد.
يه لا
بولة بعد.
لا استغفر الله.
<laughs> و وحمار.
خطأ خطأ كده
خروف
خروف صح.
وكيكة وسوى البالة هو
يه يه اي
كاكا بولا.
ايس كريم.
شوفي جبنا لك عصير برتقال.
أنا أنا بولا.
عصير برتقال.
يه
لا ما قلت عصير برتقال.
<laughs> দাঁতের কি করছে আস
تعالي كيفي كيفي.
عصير حليب، حليب شوكولاتة، حليب شوكولاتة.
أنا أشربها. أنا بشربك. أنا بشربك. أنا بالحالة بشربك.
أنا
يلا تعالي.
উশু
يلا اشربي بايدك.
اشرب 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 حليب
উশ হায়দা।
اشربي كيكة.
شوكولاتة.
شوفي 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 كذا
এরা কি কয় আপনারা বুঝেন কেউ?
عيب.
وتشرب كيكة تقول شكلك يا حيوان.
যাও পোলাবেন কারে কইছে বুঝছেন? সমাজের কিছু মানুষ জ্ঞান দিতে আসে, বিপদে পড়লে তাদেরকে পাশে পাওয়া যায় না, বিশ্বাস করেন। তেমনি করেই মামু, খালু, চাচা, ফুফা আছে, আদর করবে, মায়ের মতো ভালোবাসা দিবে না। আমার সন্তানদেরকে বলছি, আমার প্রিয় ভাই বোনদেরকে বলছি, একবার বাবা মা এই পৃথিবীর থেকে চলে যাক, তখন আপনি বুঝবেন বাবা মায়ের কদর কি। আমার বাবা নাই, আমি আজ আমার বাবাকে অনেক বেশি মিস করতেছি। মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করি, কিন্তু চাইলেও আমার বাবাকে আজকে আমি একটা পাঞ্জাবি কিনে দিতে পারছি না। আমার টাকায় অন্যের গায়ে পোশাক ওঠে, কিন্তু আমার বাবার গায়ে না, কারণ আমার বাবা তো এই দুনিয়াতে নাই, এই পৃথিবীর মায়া ত্যাগ করছে। তো আমি আমার সকল ভাই বোনদেরকে অনুরোধ করলাম, যাদের বাবা আছে ঘরের স্ত্রীর থেকে বাবা মাকে বেশি কদর করেন। আপনার বাবা মা চলে গেলে এই পৃথিবীর মায়া ত্যাগ করলে কোনো দিন আর পাবেন না। হাজারো চেষ্টা করবেন কিন্তু কাজ হবে না। আমি যখন অনেক বেশি ছোট ছিলাম আমার বাবা মারা গিয়েছেন। আজ আমি অনেক বড় হয়েছি, ইনকাম করি একটা মেয়ে মানুষ হইয়া। চাইলেও আমার বাবাকে কুরবানি যায়, রোজা যায়, ঈদ যায়, চাঁদ যায়, আমি চাইলে একটা পাঞ্জাবি কিনে দিতে পারি না। অথচ আমার নিজের টাকা দিয়ে অন্য মানুষের গায়ে পোশাক ওঠে। আজ আমি আমার বাবাকে অনেক বেশি মিস করছি। আমার কিন্তু চাচারাও আছে, ফুফুরাও আছে। আমি দূর প্রবাসে থাকি, কই বছরে একদিনও দেখি না আমার খোঁজ নিতে। কিন্তু এই চাচা ফুফুরাও কোনো একদিন আদর করছিল। আজ যদি আমার বাবা থাকতো একটু হলেও ফোন দিয়ে আমার খোঁজ নিত, আমার মেয়েটা কীরকম আছে, দূর দেশে থাকে একটা মেয়ে মানুষ হইয়া। তো সেই জায়গা থেকে বলছি আমার ভাই বোনদেরকে, বাবা মাকে সম্মান করেন। যাদের বাবা মা আছে, আমার এক হতভাগা মা আছে, দুঃখিনী মা আছে, আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার মাকে খুশি রাখার। আমি নিজে ঈদ আসলে একটা মেক্সিও কিনি না দশ টাকা দিয়ে, কিন্তু আমার মাকে খুশি করার সর্বোচ্চ চেষ্টা করি। উপর আল্লাহ ভালো জানেন, আমি যতদিন বেঁচে আছি, আমার মা যতদিন বেঁচে আছে, আমার মাকে কখনো কোনো দিন আমি কষ্ট দিব না। সেই ওয়াদাটা আমি আমার নিজের সঙ্গে করেছি। প্রত্যেকটা ভাই বোনকেই অনুরোধ করলাম, দেখেন কুরবানি ঈদ চলে আসছে, আমরা যারা ঈদের প্রবাসে থাকি, যাদের বাবা মা এই পৃথিবীতে নাই তারাও কষ্ট পাচ্ছি, যাদের বাবা মা এই পৃথিবীতে আছে তারাও কষ্ট পাচ্ছি। কথায় আছে না, কারো থাইকা এতিম, আবার কেউ না থাইকা এতিম। আমার তো বাবা নাই তাই আমি এতিম, কিন্তু অনেক ভাই বোনের বাবা মাও আছে, বাবা মা দুজনই এই পৃথিবীতে আছে। কিন্তু কিছু অমানুষেরা বাবা মায়ের সঙ্গে ঈদের দিন কথা না বলে ভালোবাসার মানুষটাকে, ভালোবাসার মানুষটার মন জয় করার জন্য শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সবার আগে কথা বলে, শাশুড়ির সাথে সবার আগে কথা বলে, মায়ের সঙ্গে না। মাকে পাঁচশো টাকা দা কাপড় কিনে দিয়ে খুশি করার চেষ্টা করে, আর শাশুড়িকে পনেরো হাজার টাকা দিয়ে কাপড় কিনেও দিয়ে খুশি করতে পারে না। তো আমার সেই সকল ভাইদেরকে অনুরোধ করে গেলাম, বাবা মাকে সম্মান করেন। আপনার বাবা মায়ের থেকে আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। একবার শুধু চলে যাক, তখনই বুঝবেন। এই যে আজকে কান্না করতেছি, আমার চাচা আছে কই একটা মিনিটও তো ফোন দিয়ে খোঁজ নেয় না। আমার বাস্তিটা দূর দেশে আছে, কিন্তু আমার বাবা থাকলে ঠিকই নিতেন, কারণ আমি তো তার জন্ম দেওয়া সন্তান। আমার বাবা তো এই দুনিয়াতে নাই। আল্লাহ আমার বাবাকে জান্নাত নসিব করুক, সবাই দোয়া করবেন।